ভারত আমেরিকা নিয়ে আরেকটি রিপোর্ট, আরেকটি নিউজ। ভারতের উপর শুল্ক আরও বাড়ানোর হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। তাদের মধ্যে এই উত্তেজনা যেমন থামছেই না, কোনো রকমই থামছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক ব্যর্থ হলে ভারতের উপর শুল্ক আরও বাড়তে পারে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। বুধবার ১৩ আগস্ট ব্লুমবার্গ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে বেসেন্ট বলেন, রাশিয়ার তেল কেনার জন্য আমরা ভারতের উপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি। যদি পরিস্থিতি ভালো না হয় তবে শাস্তিমূলক ব্যবস্থা বা এই সেকেন্ডারি শুল্ক আরও বাড়তে পারে। বেসেন্ট ইউরোপীয় দেশগুলোকেও এ বিষয়ে কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, ট্রাম্প প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করছেন আর ইউরোপীয়রা পাশে বসে মন্তব্য করছে তিনি কি করবেন বা কিভাবে করবেন। ইউরোপীয়দেরও আমাদের সঙ্গে সেকেন্ডারি স্যাংশন অর্থাৎ নিষেধাজ্ঞায় যোগ দিতে হবে। এর একদিন আগে ফক্স বিজনেসকে দেওয়া সাক্ষাৎকারে বেসেন্ট ভারতকে বাণিজ্য আলোচনায় কিছুটা অনমনীয় বলে অভিহিত করেন। ট্রাম্প দাবি করেছেন, তার প্রশাসনের শুল্ক নীতি যুক্তরাষ্ট্রের অর্থনীতি শক্তিশালী করা বা বৈশ্বিক বাণিজ্যে ন্যায্যতা আনার অংশ। তিনি একাধিকবার ভারতকে শুল্ক অপব্যবহারকারী বলেছেন ও এশিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনীতির সঙ্গে ৪,৫০০ কোটি ডলারের বাণিজ্য ঘাটতি কমানোর ইচ্ছা প্রকাশ করছে। এর আগে চলতি মাসের শুরুতে ট্রাম্প প্রশাসন রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার কারণে ভারতের উপর বিদ্যমান ২৫% শুল্কেরও সঙ্গে আরও অতিরিক্ত ২৫% জরিমানা আরোপ করে। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করছে। বুধবার ১৩ আগস্ট ট্রাম্প সতর্ক করে দেন, মস্কো যদি শান্তি চুক্তিতে রাজি না হয় তবে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে রাশিয়ার ইউক্রেন যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করছে। বুধবার ১৩ আগস্ট ট্রাম্প সতর্ক করে দেন, মস্কো যদি শান্তি চুক্তিতে রাজি না হয় তবে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। শুক্রবার ১৫ই আগস্ট আলাস্কার অ্যাঙ্কারেজে ট্রাম্প ও পুতিন ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে বৈঠক করবে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে সস্তা রুশ তেল আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে ভারত। ২০২১ সালে যা ছিল ৩%, ২৪ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ভারতের মোট তেল আমদানির ৩৫ থেকে ৪০ শতাংশে। এ প্রবণতা ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ককে টানাপোড়েন ফেলেছে ও চলমান দ্বিপাক্ষিক বাণিজ্য আলোচনায় অচলাবস্থা তৈরি করেছে। দিল্লি তাদের রুশ তেল কেনার পক্ষে যুক্তি দিয়েছে যে একটি বড় জ্বালানি আমদানিকারক দেশ হিসাবে সস্তা জ্বালানি কিনে কোটি কোটি দরিদ্র ভারতীয়কে মূল্যবৃদ্ধির চাপ থেকে রক্ষা করা তাদের দায়িত্ব।
দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে বাণিজ্য আলোচনা কয়েক মাস ধরে চলছে। মার্কিন আলোচক দল আগামী ২৫শে আগস্ট ভারতে আসবে এই আলোচনার পরবর্তী ধাপ শুরু করতে। তবে কৃষি ও দুগ্ধজাত পণ্যে আমদানি শুল্ক কমাতে ভারতের অস্বীকৃতি এ আলোচনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। ট্রাম্পের ঘোষিত নতুন ৫০% শুল্ক ২৭ আগস্ট থেকে কার্যকর হবে। অনেকে বিশেষজ্ঞ একে দুই দেশের মধ্যে বাণিজ্য কার্যত বন্ধ করে দেওয়ার সমতুল্য বলে আখ্যা দিয়েছেন। এর ফলে ভারত এশিয়ার যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি কর আরোপিত বাণিজ্য অংশীদার হয়ে যাবে এবং ভারতীয় টেক্সটাইল ও গহনার মতো রপ্তানিমুখী শিল্প খাত বড় ধাক্কা খাবে। এমনকি ভারতের প্রবৃদ্ধি প্রায় আধা শতাংশ কমে যাওয়ারও আশঙ্কা করা হচ্ছে। যদি এই অবস্থা টিকে থাকে, সুরাহার যদি সমাধান না হয়, তাহলে এমনই হবে। দর্শক, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।